Hello everyone, good morning. তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে নিয়েছি, আর তারপরেই দেখো স্নান টান করে একদম সবাই রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে শিবরাত্রি। তো শিবের মাথায় জল ঢালতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ টোটো করে যাচ্ছি। এটা আমার বোন আর মাসিমা, আর এদিকে আমি আর আমার একটা বৌদি বসেছি। তো চলো দেখতে দেখতে চলেও আসছি মন্দিরে। এখন লাইনে দাঁড়াতে হবে আমাদেরকে। তো দেখো লাইনটা অনেক বড়, আর আমরা সবার পেছনে পড়ে গেছি, কি আর বলবো, প্রচুর বড় লাইন হয়ে গেছে, মানে লেট হয়ে গেছে আর কি বাড়ি থেকে আসতে। তো এইদিকে আমরা সব বোনরা মিলে লাইনে দাঁড়িয়ে আছি, আর এদিকে পুজো চলছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি পূজা দিতে আসছো? মা কই? মা, মা কোথায়? ওর মা আসে নাই?
তো এবার দেখো আমিও চলে এসেছি মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য, দাঁড়িয়ে আছি, এখন জল ঢালবো। তারপর এখানে পুজো দিয়ে বেরিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, এই কদিন খুব ব্যস্ত ছিলাম, কি আর বলবো। আর এই যে বোনটাকে দেখছো, এই বোনটাই আমার সমস্ত ভিডিওগুলো করে দিয়েছে, তো অনেক অনেক thank you okay. তো চলো তোমরা এখন ভিডিওটা দেখো, আর আমি পূজাটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বাইরে গিয়ে কথা বলছি।
এতক্ষণ ধরে আমি ওকে ভিডিও করে দিলাম, ব্লগটা, গোটা ব্লগটা আমি করলাম।
হ্যাঁ, আমি পূজা দিচ্ছিলাম, তার জন্য ও আমার ব্লগটা করে দিচ্ছে।
আর আমি ব্লগ করতে করতে, আমি ব্লগ করতে করতে ঘাইমে বিচ্ছিরি হয়ে গেলাম।
তো গাইস, আমার পুজো কম, এখন আমরা মোটেও ঘামিস নাই, মোটেও ঘামিস নাই, একদম ঘামে নাই, মিথ্যা কথা বলছে।
না দেখ, আর এই যে পূজা করে এই যে জিনিসপত্র সব আমার হাতে। গাইস এই দেখো, তোমরা কি ভাবছো আমার কপালে টিপ নেই কেন, ঠাকুরের ফোঁটা নেই কেন? কারণ আমি পূজাই করি নাই। আমার পূজা আগেই হয়ে গেছে কালকে।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এদিকে চলে এসেছি ফটো তোলার জন্য আর ভিডিও বানানোর জন্য। আর মাসিমাকে দেখো বাচ্চাদের মতন এটার মধ্যে গোল গোল করে ঘুরছে। তারপরে এদিকে তো চলছে ভিডিও করা, ফটো তোলা জোর কদমে। আর আমি একটু তোমাদেরকে মেলাটা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখো, সবাই আসবে এই মেলাতে। আর আমিও একটু ঘুরে ঘুরে ভিডিও করছি, কারণ হাওয়া চলছিল তো বেশ ভালো লাগছিল। তো অনেক তো হলো ভিডিও করা, ফটো তোলা। তো চলো, ও বাবা এদিকে দেখো আবার ট্রেন চলতে শুরু করে দিয়েছে। তো ট্রেন চললে তো আর হবে না, এবার আমাদেরকেও বাড়ির দিকে চলতে হবে, কারণ অনেকক্ষণ হলো এসেছি আর না খেয়ে আছি, বাড়ি গিয়ে কিছু খেতেও হবে। আর এদিকে তো লাইনের অবস্থা দেখো, বেড়েই চলেছে লাইন, অনেক লোক এসেছে, প্রচুর ভিড়। তো চলো এবার আমরা বাড়ি যাই। তো আমাদের বাড়ির দুপাশে বসেছে দুটো মেলা, রাত্রেবেলা আর একটা মেলাতে যাব। তো ওই মেলার ভিডিও আসবে তোমাদের নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে।